আজ এই সংগঠনের যারা আমরা নবজাগরণের ছাত্ররা আছে, এই ছাত্ররা আজ বিগত অনেক দিন ধরে কষ্ট করের এই সততার জন্য। আমরা এই ছাত্র জীবনে যারা যারা আছে, ছাত্র লেখাপড়া করতেছে, এরপরে বিদেশ বাড়ি যারা আছে, এরা খুব একটা আমাদের জন্য খুব কষ্টকর দাঁড়াইছে, কারণ তারা আমরার পাশে না খাড়াইলে আজকে আমরা এই সফলতা অর্জন করতাম পারতাম না। বিদেশি যারা আছিল, আমার ভাই বেরাদর যারা আছইন বিদেশ থাকি, খুব একটা সাফার করতেছে এই অবৈধ জাগার লাগি। তারার উপরে খুব হামকি দামকি করা হইছে, বিদেশ থাকি আয় কিলা দেখমু আমরা, বিদেশ থাকি রাখি দিমু, বিমান থাকি আটকে রাখি দিমু, বহুত জাতর হামতাম দেখানি হইছে। যাই হোক, বিদেশি এরা থামে নাই, তারা সততার প্রতিবাদ করিয়া গেছে, করব। আজ যে একটা প্রতিবাদ সভার কারণে, সততার কারণে আজকে যে অবৈধ জায়গাগুলো আছিল উচ্ছেদ করা হইছে। আমরা যুব সমাজ খুব খুশি। এর লাগি আমরা এখানো আমরা যে বাবলু, বাবলুর উপর প্রচুর মিথ্যা মামলা দেওয়া হইছে, মিথ্যাভাবে হয়রানি করা হইছে, অনেকভাবে অফার দেওয়া হইছে যে টাকা পয়সা দিব, আমরা ইন্দি হরি দিতাম। এবং আমারও ছিনতাইকারী হইছে, গুম খুনের লগে হত্যা করার জড়িত করছে। ঠিক তার প্রমাণ আমাদের টিএনও ম্যাডাম ও ডিসি সাহেব, ডিসি সাহেব মহোদয় যে দেখাইছইন, ওনাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ। ওনাদের কৃতজ্ঞতা আসলে শেষ করার মতো না। ওনারা যে কাজগুলা করছে, ওনারা বুঝাইছে, ওনারা খুব সৎ মানুষ, খুব ভালো মানুষ, ফেয়ার মানুষ, কারণ নিজে তাকিয়েও আসামি ধরিয়া গেছে। আজ দুইজন নিছে, কালকে একজন নিছে। ভবিষ্যতে কেউ বা কেরা যদি কোনো সময় শক্তি প্রয়োগ করইন আমরার উপরে, তাও তারা দেখবা কইছইন। আমরা লাইভও কইতাম সেরাম যেগু স্মৃতি হিসাবে থাকবো। আমরা এই যে যুব সমাজ কেউ সন্ত্রাস, ছিনতাইকারী, গুম, খুন, হত্যার লগে জড়িত না। আমরা এক সংগঠন লইয়া আছি, যদি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আমরা সবসময় থাকি, কেউ খাইতে পারে না তার পাশে খাড়াই, কেউ যেন চলতে পারে না তার পাশে খাড়াই, এরপর বন্যার সময় বিতরণ করি। এগুলা তারা হিংসাত্মক মনস্থ হইয়া খাড়াইছে যে এরা হয়তো পপুলার। আসলে কিন্তু আমরা এমন কোনো সংসদীয় কোনো জিনিস চাইরাম না, কোনো বড় এমপি মন্ত্রীও আর চিন্তাধারা করলাম না। আমরা যেরকম জনগণের পাশে থাকতাম সবসময়। আমরা একটা চাইরাম আরো বেশি যে আমরা ডিসি মহোদয় যে কাজগুলা করছে, ডিসি মহোদয় জানুক যে ডিসি মহোদয়ের সাথে যে ইয়ং জেনারেশন, যে ছাত্র জীবনের যারা আছে, ছাত্র গড়িয়া উঠছে, এরা সবাই আমরা ডিসির সাথে থাকবো। মানে উনিও বালা মানুষ, আমরা বালার সাথে থাকতে চাই না নি? আমরা আরো কইতাম চাইরাম, আমরা দেখা দেখি প্রতি পাড়ায়, প্রতি মহল্লায় এভাবে ইয়ং জেনারেশন যুবক দাঁড়াউক, কারণ দেখতো যে আজ যুবকের কারণে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে 5 তারিখ। এই ফেরাউন আমরা বাংলাদেশ মানে পৃথিবী থাকি গেছে, যে ফেরাউনে যে সাতাইছে আমরারে, ফেরাউনরে আল্লায় নিছইন গিয়া। পরে ঠিক হাসিনাও যে আইছইন ক্ষমতাত, যে জোরভাবে রইছইন, তানরেও নোয়াইছে। আল্লায় সব জিনিস পারইন, আল্লায় দেখইন দেখইন ধরইন। আজকে খাদিমপাড়া দ্বিতীয়বার, তৃতীয়বার স্বাধীন হইছে, দেখাইছইন যে আল্লায় আমি সব কিছু পারি। আমরা আরো আমরা আরো বলতে চাই, যাতে এরকম কবিরাজ আর কেউর ঘরে জন্ম হয় না, যে ভন্ড কবিরাজের নামে যে বেটিবাজি, বেটিবাজি, গাঞ্জা, আমরা আরো যেমন ধরো আছিল কবির, শরীফ, এরপরে রাজু, আবার অনেকেই আছিল আমরা কষ্ট করছে, যেমন আমার ওই এক ভাই খুব পরিশ্রম করছে এই জায়গার লাগি। আমরা এমন কেউ বাকি নাই, সবাই করছি আমরা। আমরা কষ্টর ফল আমরা পাইছি আজকে, আমরা খুশি, আমরা ঈদের মতো আজকে অনুভব করছি আমরা। আমরা বিগত দিন এটা জানাইতাম, আমরা ইনতাকি কোনো ছেলেরে কোনোভাবে যদি কোনো হয়রানি করা হয়, পুলিশ দিয়ে হোক, কোনো হিংসত্ব কোনো কিছু দিয়া করা হোক, আমরা সব এক থাকতাম, এক আছি, এক থাকমু, এটা কোনো সময় ভাঙতো না। আর আমরা দেখা দেখি আরো পাড়াপড়শি তো যাতে আমরার একতা দেখি আমরারে ধন্যবাদ দিত।